আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদ হাসান, Anowara Dairy-র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো শীতের সময়ে অনেকে শীতের সবজি আবাদ করছেন। আমি আজকে আপনাদেরকে ঢেঁড়স বীজ কিভাবে বপন করতে হয় এবং কতটুকু সার লাগে, কিভাবে জমি নির্বাচন করতে হয় সে বিষয় নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আশা করি সঙ্গে থাকুন। ঢেঁড়স লাগানোর জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে জমি, সঠিক জমি নির্বাচন। অবশ্যই উঁচু জমি নির্বাচন করতে হবে। উঁচু জমি নির্বাচন না করলে যদি পানি বাঁধে তাহলে ঢেঁড়স গাছ নষ্ট হয়ে যাবে বা হবে না, এবং পানি জমাট বেঁধে থাকলে বীজ নষ্ট হয়ে যাবে, গাছ হবে না, গাছ হলে ফল ধরবে না। সেজন্য জমিটা উঁচু জমি নির্বাচন করতে হবে। উঁচু জমি নির্বাচন করলে আপনার ঢেঁড়স এর আবাদটা সুন্দরভাবে আপনি সম্পূর্ণ করতে পারবেন। জমি নির্বাচনের পরে এবার আপনার খুব ভালো মানের একটা জাত নির্বাচন করতে হবে। যে কোনো গাছ জাত লাগালে গাছ ভালো হবে না এবং ফল বেশি পাবেন না পাবেন না। এজন্য বীজ নির্বাচনের ক্ষেত্রে সতর্কতার সহিত বীজটা নির্বাচন করুন এবং জমি নির্বাচন করুন। জমি নির্বাচন করতে হলে আপনাকে প্রথমে জমিটা চাষ দিতে হবে এবং কিছুদিন ফেলে রাখতে হবে। মাটিটা যখন রসটা শুকায় যাবে মাটির, তখন সেটা আবার দুই থেকে তিনবার চাষ দিবেন এবং চাষ দেওয়ার পরে মাটি খুব ভালোভাবে ঝুরঝুরা করে নেবেন এবং লাস্ট চাষ দেবার আগে প্রতি শতাংশে একশো কেজি গোবর সার দিতে হবে। একশো কেজি গোবর সার এবং তার সঙ্গে কিছু রাসায়নিক সারও মিশ্রণ করতে হবে। সেটা হচ্ছে আপনি ইউরিয়া প্রতি শতাংশে দেড় কেজি, টিএসপি দিতে হবে প্রতি শতাংশে টিএসপি দিতে হবে দুই কেজি, পটাশ দিবেন দেড় কেজি, আপনার জিঙ্ক সালফার এগুলা প্রতি শতাংশে দুইশো গ্রাম করে এবং দানাদার যে বীজটা, যেটাকে পোকামাকড়ের হাত থেকে বীজটাকে রক্ষা করবে, সেই দানাদারটা প্রতি শতাংশে পঞ্চাশ থেকে ষাট গ্রাম দিবেন। তো আমি কিভাবে জমি নির্বাচন করতে হয় এবং কিভাবে ঢেঁড়স বপন করতে হয় সেই বিষয়টি আপনাদের ভিডিও চিত্রের মাধ্যমে দেখাবো। আমার সঙ্গে আসুন।
উঁচা জমি নির্বাচন করতে হবে এবং পাওয়ার টিলার দিয়ে খুব ভালো মতো জমিটা চাষ দিতে হবে। মাটিটা ঝুরঝুরে করে নিতে হবে। এই যে এইভাবে পাওয়ার টিলার দিয়ে সে চাষ দিতে হবে তিন থেকে চারটা।
সুপ্রিয় দর্শক, জমিতে খুব ভালোভাবে চাষ দেওয়ার পরে জমিতে যদি রস থাকে সেই রসটা মাটি থেকে শুকায় নিতে হবে। রোদ্রে শুকায় নেওয়ার পরে জমিতে যে সারগুলো বললাম সেই সারগুলো আপনারা দিয়ে জমি চাষ দিয়ে দু একদিন ফেলায় রাখার পরে ঢেঁড়স গাছ বপন করতে হবে। এবং এই বপনের জন্য যে মাপটা দরকার সেটা হচ্ছে আপনি আঠারো ইঞ্চি উষারে আঠারো ইঞ্চি করে এবং লম্বাতে হাতে চার থেকে পাঁচটি করে বীজ বপন করতে হবে। মাটিতে বেশি রস থাকা যাবে না। আর মাটিটা শুকানোর পরে আপনার এইভাবে ড্রেন করে নিতে হবে। হুম ড্রেন করে নিতে হবে আপনার আঠারো ইঞ্চি পর পর একটা লাইনের দূরত্ব থেকে আরেকটা লাইনের দূরত্ব হবে আঠারো ইঞ্চি পর, আর লম্বাতে আপনার ঢেঁড়স হাতে চার থেকে পাঁচটা ছয়টা করে বীজ বপন করতে হবে। মাটিতে যদি একেবারে রস না থাকে তাহলে বীজ লাগানোর পরে বীজ বপনের পরে হালকা করে পানি সেচ দিতে হবে। খেয়াল রাখতে হবে যে পানি যদি পরিমাণে বেশি হয়ে যায় তাহলে কিন্তু বীজটা উঠতে দেরি হয় এবং অনেক সময় বীজ পচে নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য সতর্কতার সহিত আপনারা জমিতে পানি ব্যবহার করবেন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে আমি যেভাবে এর আগে কথাগুলো বললাম, এইভাবে আপনারা হাতে পাঁচ থেকে ছয়টা করে বীজ দিবেন এবং বীজটা দেওয়ার পরে মাটি দিয়ে হালকা করে ঢেকে দিতে হবে এবং হালকা পানি সেচ দিতে হবে। মাটিটা অধিক শুকনা, যার কারণে গাছ বেরোতে সময় লাগবে, যার কারণে হালকা করে পানি সেচ দিবেন। পানি সেচ যদি বেশি হয় বীজটা পচে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই খুব সতর্কতার সহিত আপনারা হালকা করে পানি দিবেন। এরপরে পর্যায়ক্রমে আপনার গাছ বের হওয়ার পরে হালকা ইউরিয়া প্রতি শতাংশে কেজিখানেক ইউরিয়া দিয়ে এইভাবে আপনারা হচ্ছে পানি সেচ দেওয়ার পরে ইউরিয়া দিবেন। পর্যায়ক্রমে সার বীজ সব কিছু দিবেন যাতে করে পোকার আক্রমণ না হয়। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। তো আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।